আসসালামু আলাইকুম। তাহলে আজকের কাজটি হয়েছে, এই জায়গায় অল্প সময় আছে, যদিও যত সময় আছে তত সময় আপনাদের দেখানোর চেষ্টা করি। আমাদের জায়গায় আছে কি, একটা একজা দুইটা একজাস্ট ফ্যান, এই একটা একটা দুইটা একজাস্ট ফ্যান, বাতি একটা, তিনটা বাতি, বাইরে একটা, আর মোটর আছে আমাদের। মোটর আছে আমাদের ভিতরে মোটর, মোটর সুইচ আমাদের এখানে মোটর সুইচ হবে একসাথে সবকিছু, motor switch plus geyser switch. এই যে আমার মোটর তার দুটো আসছে এই, আর উপর থেকে আমি একটা প্যানেল রাখছি যাতে সরাসরি এই যে তার লোকাল তার দিয়ে, মানে লোকাল তার তো না, এটা এটা দিয়ে কাজ করবো না, ঘর তার লাইন, এটা লাইন দেবো, এটা দিয়ে আপাতত লাইন দেবো যাতে মোটর চলে। গিজার এখন গিজার রাখবে না, গিজার বছর পরে রাখবে, মানে এখন তো গরম সিজন চলে আসছে, তার কারণে আমাদের কি আছে জায়গায় ফ্যান আছে দুইটা, সবকিছু মোটামুটি নিয়ে আসছি। আপনার তো এইভাবে লাগবে না, আপনার যেভাবে লাগবে আপনি ওইভাবে কাজ করবেন, বাট আজকে কাছে দেখে নেন। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে ফ্যান হচ্ছে আমাদের আট আট ইঞ্চি ফ্যান, দেখি ভিতরে কত কত রাখছে। একটা মাপ একটা মাপ ছাড়া যদি ফাঁকা রাখে তাহলে কেমন লাগে এখানে দেখেন, ফ্যান হচ্ছে আমাদের আট আট ইঞ্চি রাখছে, কত ছয় ছয় ইঞ্চি রাখছে। এখন এগুলো কেমনে বলবো, আমি ওই সময় মাপ দিয়ে ধুয়ে রেখে গেছিলাম, যখন তার পড়ছে তখন মাপ দিয়ে রেখে গেছিলাম যে কত কত ফাঁকা রাখতে হবে। মানে ওই সময় সবকিছু বুঝকে ধুয়ে গেছে, তারপর আরেকজন এসে একটু মাপ দিয়ে করে ব্যবহার করছে। দেখ কিছু করার নাই, এখন এটা সাইড ভাঙ হোল্ডার লাগানো কিছু দেখানোর দরকার নাই, তারপর দেখাই আপনাদের একটু। লালে লাল, কালায় কালা। আবার লাল তার এটা যেহেতু এটা প্যাচ পিন দোনোটা একটু ইয়ে আছে আপনাদের, এই যে পিনটা, এই যে সাইডে পিনটা থাকবে উপরে, যেটা প্যাচ আর পিন একসাথে হোল্ডার, প্যাচ আর পিন যে সাইডে আপনি এই সাইডে দেবেন কি কালো তার, দেখছেন যে পাশে পিনটা আছে ওই যে পিন, ওই পাশে কালো আর অপর পাশে লাল, তাহলে হবে কি প্যাচের প্যাচের বাতি লাগাইলেও কোনো সমস্যা হবে না। আমার ফ্যানটা লাগাইতে লাগাইতে গা কোথাতে ঘাম বেরিয়ে গেছে দুই সার। হ্যাঁ, তাহলে কি আমাদের ওই জায়গায় আগে ডিল করে নিচ্ছি, স্ক্রু সব বড় স্ক্রু দেবেন, কারণ এটা এমনি ছোট ফ্যান, কেন চোর ডোয়ার সম্ভাবনা থাকে একজাস্ট ফ্যান দিয়ে সবসময়, কিন্তু তার কারণে এটা সবসময় হাই কোয়ালিটি লাগাইতে হবে। একটা দিলে ক্লিয়ার হয়ে যায়। এটা মেশিন, একজনে বলছেন ভাই মেশিন কত প্রাইস, মেশিন এর প্রাইস আঠাইশশো টাকা দিয়ে কিনছি, এখন হয়তো একটু বাড়তে পারে, কিন্তু আমি কিনছি আঠাশশো টাকা দিয়ে কিনছিলাম। আর লাগে না দুইটা দিতে, আর কিছু লাগে না দুইটা, তো তারপরও বেশি দিয়ে দিই, সমস্যা কি।
তিনটা চারটা লাগে না, তিনটা তিনটাই হবে না ভাই, কষ্ট হয়ে গেছে, আর হইতেছে না। এদিকে দেখে নেই। এখন এই সিলিং লাগাই শুধু এটা লাইনটা দিয়ে দেবে, ওইটা দেখাইতেছি, অগর বলবো না আপনার দেখাইতে সবকিছুই। এখন এটা দিয়ে চোর ক্যান অন্য কিছু ঢুকতে পারবে না। এই জায়গায় আরেকটা দেবো নাট, দেখো আরেকটা দিতে পারছ, আরেকটা নাট দাও। ওরে ভাই রে, কিন্তু কষ্ট, এক ঘন্টা লাগছে আমার এটা পাঁচ করতে, এক ঘন্টা।
না তুমি নাই।
পাকা হয়ে গেছে না, ঢুকতে না যাবে না।
না কই রাখছো?
ব্যাগের ভিতরে দেখো, আমার ব্যাগের ভিতরে।
সেটা দেখে আসবে।
হ্যাঁ
ওকে মেরে হলো ইধারে নাই।
এখন চোর ক্যান্সার বাপের তো ঢুকতে পারবে না সেটা দিয়ে, এটা খুলতেই পারবে না কখনো।
দোকান এই যে তুই কত দোকান।
চোর ঢুকে আসবে। তুই চোর ঢুকে বাথরুম করে চোর। হ্যাঁ, তাহলে আমাদের লাস্ট কাজ হচ্ছে এইটা। আমাদের এখানে কি কি তার আসছে আগে ওইটা তারটা আগে চিনতে হবে। তা তার আসছে কি, আমাদের এটা হলো গিজার থেকে টু আর এম, আর এটা হচ্ছে সাইড লাইন থেকে। আমি মন চাইলে সাইড লাইন তারটা চেঞ্জও করতে পারবো, কিন্তু মালিকের আছে আপাতত এটা, এটা দিয়ে ব্যবহার করতেছে। দেখেনি ওই দেখা, ওই যে সাদা তারটা, এটা একেবারে ঘরে গেছে, তার মানে ঘর থেকে আমাদের আসছে এইটা।
হুম।
এটাও খারাপ না, ভালো চল্লিশ ছিয়াত্তর তার মনে হয় দেখি। হুম, তার মোটামুটি ভালোই। তার মানে গিজার আর মোটর একসাথে চলবে না, হয়তো মোটর নাহলে গিজার দুইটা আলাদা আলাদা ব্যবহার করতে হবে। তাহলে তার আমাদের বাতি আছে হলো যে পাঁচটা, এই তিনটা, তাহলে উপরে দুটো ডিপি সুইচ আমাদের, তাহলে মোটর সুইচ এই পাশে, গিজার এই পাশে, না মোটর এই পাশে, গিজার এই পাশে। আচ্ছা, তাহলে গিজার এই তার গিজারে তো আপনার ফেস নিউট্রাল দোনোটাই যায়। তাহলে আমি কি করবো, ফেস আর নিউট্রাল নিয়ে আসলাম। গিজার এই তার দুটো সরাসরি গিজার থেকে আসছে, আর এই তার তো সরাসরি মোটর থেকে আসছে। দেখা ভাই, এর নিচে দিয়ে এটা ভিতরে মোটর আছে, ওই যে মোটর গেছে। তাহলে নিউট্রাল আছে আমাদের কয়টা, এটা কিন্তু এই যে ফেজ একটা, যেহেতু লাল ট্যাপ মারা সেহেতু এটা ফেজ, মানে লাল লাল তার, বাতির লাল তার, আর আর one R M, one R M তো বাতির জন্য ব্যবহার হয়। তাহলে এই তিনটা, আর এই যে আছে দুইটা বাতি, এই দুইটা বাতি আমি নেবো একটা এক, তোমার দেখিতে লাগে অনন্য সুন্দরী,
অনন্য অপূর্ব।
অপূর্ব সুন্দরী।
বিনোদন ভিডিও।
তাহলে এই বাতি দুটো আমার আসবে এই পাশে, এই এই পাশে দেবো দুইটা বাতি, আর ওই পাশে তিনটা, নাকি এই পাশে তিনটা দেবো, এক পাশে দিলেই হয়। আর তাহলে দুইটা এই পাশে, না তিনটা দিয়ে এই পাশে, দুইটা দেবো না এই পাশে, দুইটা আর এই তিনটা, পাঁচটা, এই তিনটা, তিনটা এই সুইচে। তাহলে নিউট্রাল আমাদের আছে এই দুইটা, এটা তিনটা, মেইন লাইনে একটা তিনটা। হুম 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 হুম। তাহলে এখান থেকে এ পাশে নিউট্রালটা নিয়ে যাই।
এটা বিনোদন
যেটা তো আপনি বিনোদন মাস্টার না?
হ্যাঁ ভাইয়া।
হুম, তাহলে নিউট্রালগুলো আগে এক করি, কারণ নিউট্রাল আমাদের দুইটা তারপর থাকবে, এই একটা মোটর সুইচ একটা গিজার সুইচের জন্য। এটা কেমন ভাবে করা হয়েছে তারটা চেঞ্জ করলেও করা যাবে ভবিষ্যতে। হুম, তাহলে নিউট্রালগুলো সব অ্যাডজাস্ট করে আবার আমি দুইটা রেখে দিচ্ছি, এই যে একটা দুইটা, দুইটা মোটর সুইচের জন্য দুইটা পজিটিভ কই।
কান্দে না মনে হয় আপনি দিতে না দেখতে দিতে না বাইরে গেছি আমি যাই খুঁজে
হুম, তাহলে দুইটা আমি নিউট্রাল একটা নিয়ে যাবো গিজারে। তার মানে আমার নিউট্রালের কাজটা শেষ। এখন ফেজের কাজ, ফেজ তো আমার এইটা মূল ফেজ, আর এটা হচ্ছে মোটরের, আর এটা হচ্ছে গিজারের। তাহলে ফেজ হবে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে একটা, এখান থেকে আমার তিনটা বানাইতে হবে। হ্যাঁ, তো চারটা আমি ফেজ বানাবো, চারটার জন্য এই একটা
তারগুলো জানি কেমন কেমন দেখায়, লাল তারগুলো না
দেখা খেলা দেখা কেমন দেয় ভাই, আপনারা কন কেমন দেয়?
মানে ঠে পাইপের মতো লাল তারগুলা, কালারটা ঠিক আছে।
হুম, তাহলে তিনটা তার আমি অ্যাডজাস্ট করে দিলাম ফেজের সাথে। এই তিনটা তো ফেজ, নিউট্রাল তো আমার যে কটা লাগবে ওই কটা আমি নিচ্ছি। এই
এরকম দিয়ে এরকম পেঁচাইয়ে দেবেন, সুন্দর হবে। যারা না পারেন শিখে নেন।
তুই তো পারস।
আমি তো আগে পারতাম না, পরে তো শিখছি।
আগে ভিডিও দেখাইছিলাম যে কারেন্ট কিভাবে ধরে, এই ভিডিও কারেন্ট দেখাবো? থাক, লাইন দিনই এখন পর্যন্ত। লাইনের এদিকে শেষ করে তারপর ঘরে যে লাইন দেবো।
ভাই এত সাহস ঠিক না, পরে কেউ ধরতে যাই এনে হাসপাতালে যাওয়া লাগবে।
লাইন দেওয়া থাকে তো গেলে যাইবো, সাহস হইতে হইবো না, বাঙালি বলতে কথা। হ্যাঁ, তাহলে আমি ফেস একটা আমি পাশে নিয়ে যাই। হুম, ফেস নিয়ে গেলাম, ফেস চলে গেল একটা, এই যে থাকবে একটা, আর আমাদের এই দুটো নিচে চলে আসবে। হুম, তাও চলে আসলো। আমাদের এখন চারটে সেট সব জায়গায় রয়ে গেছে। চারটে সেটটা নিউট্রাল দুইটা, ফেজ দুইটা, মেন দুইটা, লোডের দুইটা। এই জায়গাও মেন দুইটা, লোডের দুইটা, আর এই জায়গায় আমাদের ফেজ আসছে দুইটা। এখান থেকে এই পাশে আসবে দুইটা, এই পাশে দুইটা, এই পাশে তিনটা, এই পাশে আসবে তিনটা, এই পাশে দুইটা। তার মানে আমার করতে হবে কি, এইটা হচ্ছে মেন, মেনটা থেকে আমার দুইটা বানাতে হবে। এই লোপ করে দিলেই হয় এইভাবে। ক্যামেরাম্যানের কষ্ট হয়ে গেছে। হুম, তাহলে আমাদের এটা তো দুইটা। হ্যাঁ, তাহলে তো এটা ক্লিয়ার। তারপরে এটা থেকে আমার তিনটা, তাহলে তিনটা, একটা, দুইটা, আর আছে তিনটা। হুম, তাহলে তিনটা ক্লিয়ার। এখন আমার এটা কিন্তু এই কালারটা কিন্তু ফেস নিউট্রাল না, এটা ওই যে কস্টিমে রেখে দিছি। এটা কাটার দরকার নেই, তার একটু বেশি বেশি থাক। সবসময় তার মাথা একটু ভাঁজ দিয়ে রাখবেন যাতে লুজ কালেকশন না থাকে সবসময়।
হুম, বাস ধরে দেখে যান,
ভাঁজ দেওয়ার দরকার দরকার আছে।
এই যে ছাপ দিয়ে দিলি হয়ে যায়।
হ্যাঁ, গরম জমের মতন।
তাহলে গরমের দিনে কি ঠান্ডা লাগবে নাকি?
আজকে সকালে একটা কাজ করে আরেকটা তোমার নামাইতেছে।
তাহলে গ্যাসগুলো বের করার মতো ক্লিয়ার হয়ে গেছে। অফ করে দে। তাহলে সুইচ আমাদের কি ডিপি সুইচ, এটার নাম কিন্তু D P switch and geyser switch বললে হয়, মোটর সুইচ বললে হয়। তাহলে কি আমাদের নিচে তো এমনি বাতির সুইচ, উপরে গিজার সুইচ। তাহলে এই যে আমার লেখা আছে সবকিছুই, এই দেখেন উপরে আউট লেখা আছে। আউট মানে আপনি ভিডিওর বাইরে যান, ওইটা মানে আউট মানে আউটের তারগুলো যেটা গিজার থেকে যে তার দূরে আসছে, আর ইন মানে ইন হইছে মেন সুইচ তার তার দূরে আসছে। তার মানে আমাদের মেন সুইচ থেকে আসছে চিকুন তার দুটো। আর এটা লেখাই আছে নিউট্রাল লাইন, নিউট্রাল এল লাইন। তাহলে নিউট্রালে কালা, নিউট্রালে কালা মনে থাকবে, হ্যাঁ নিউট্রালে কালা, এই নিউট্রালে কালো দিলাম। এটা তো ইন, ইনে করছি আমার মেন সুইচ থেকে তার দুইটা আসছে, ওই তার দুইটা ওইখানে একটা কাট আউট লাগিয়ে রাখবো না, ওইটাও দেখাবো না। তাহলে এলে লাল, এই সেম ভাবে এই পাশে ওই এনে কালো আউটে, এটা হলো আউটের থেকে আসছে, গিজার থেকে টু আর এন তার দুইটা আসছে। হুম, তাহলে কি ক্লিয়ার কিন্তু হয়ে গেছে। এই সেম ভাবে এই পাশে মোটর সুইচটা, এই পাশে মোটর সুইচটা আমি এই যে আউটে মোটর থেকে যে লাল তার দুটো আসছে, মোটর থেকে টু আর এন তার আসছে। আর এটা তো মালিকের আছে দেখে ওইটা খাটাই দিছি, আর নয়তো সমস্যা হইতো না। এল এ লাইন মানে এল এ ফেস, এই যে আউটে পড়ছে কিন্তু মোটর থেকে তার দুটো আসছে কিন্তু আউটে। যদি ইনে দিই, আর যদি ইনে এই তার দুটো দিই আর আউটে যদি মেইন লাইন দিই, তাহলে হবে কি এই বাতি সবসময় জ্বলে থাকবে, কারণ এই বাতিটা আপনি কোনো সময় ই দেখবেন না, সবসময় জ্বলে থাকবে। আর এখন এই ইন আর আউট দিয়ে আপনি সুইচ চাপ দেওয়ার পরে বাতি জ্বলবে, কিন্তু সমস্যা হবে না। আর সমস্যা হবে যখন ফেস নিউট্রাল অ্যাডজাস্ট হয়ে যায় তখন সমস্যা হবে। দাই ফোনে ফোন আসছে।
হ্যালো,
হুম, তাহলে মোটর সুইচ ক্লিয়ার। এখন কি করবো, শুধু থ্রি গ্যাং, এই জায়গায় দুইটা বাতি, এই দুইটা বাতি দিলেই ক্লিয়ার হয়ে যাবে, কারণ
হ্যাঁ ক। হ্যাঁ হ্যালো হ্যালো, নেটে হ্যাঁ ক। হ্যাঁ ক, নেটে সমস্যা বেটা।
এটা সমস্যা কই দরকার সেই জায়গাটা।
হ্যালো।
হুম, তাহলে দিলাম কি ফেস, আমি সুইচের এক সাইড নিচ সাইড দিলে হয়, উপর সাইড দিলে হয়, এটার কোনো সমস্যা হবে না। আপনি চেষ্টা করবেন সবসময় নিচ সাইডে দেওয়ার, নিচ সাইড দিলে ভালো হয় সবসময়ের জন্য। আর এই লাইন দুইটা আমি দিয়ে দিলাম।
আর এই তো বললেই হয় যে টাইটগুলো সবসময় ভালোভাবে দেবেন, সব বিরুদ্ধে বলি কোনো সময় লুজ কানেকশন রাখবেন না,
টাইট দিয়ে আবার তারটা একটু টান দিয়ে দেখবেন আবার ছিঁড়ে গেছে নাকি, ওইটাও খেয়াল রাখবেন।
না ছিঁড়ে যাবে কেন। হুম, তাহলে এটাও ক্লিয়ার হয়ে গেল। এখন আছে শুধু থ্রি গ্যাং সুইচটা। থ্রি গ্যাং সুইচটা ওই সেম ভাবে আমি প্রথম কি করবো, ওই যে আগে তিনটা তিনটা লুপ করবো, কারণ ফেস তো সব সুইচেই যাবে, কিন্তু নিউট্রাল সব সুইচে যায় না। নিউট্রাল যায় শুধু, নিউট্রাল কই যায়, ডিপি সুইচে যায়। ডিপি সুইচে নিউট্রাল যায় সব সময়, আর কোনো সুইচে নিউট্রাল যায় না। আরো যায় বড় বড় সুইচে, তো ওরা ওরা বললাম না, মানে এই জায়গাতে কাজটা, এই কাজটা একটু বলতেছি।
হুম।
হুম, তাহলে কি এই যে আমি দিলাম উপরে একটা, এটা আমি কালোটা দিই, মানে এটা কালো তো না লাল, মানে কোস্টিপ মেরে আমি কালো বানাই, কালো তারে কোস্টিপ মেরে লাল বানাইছি। এটা হলো যে এটার ফ্যান, আর এই দুটো হচ্ছে ওই পাশে বাথরুমে। তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে গেল আমাদের বোর্ড লাগানো সবকটাই ক্লিয়ার হয়ে গেছে। চাইলে আপনারা দেখে নিতেন। তারপরে আমি তো একবারে একভাবে সবকিছু আপনাদের বুঝাই দিই, কারণ একটা কাজ শিখতে গেলে ভালোভাবে শেখা উচিত। হুম, তাহলে বোর্ডগুলো আটকে দিয়ে আটকানোর সময় কি করতে হবে, আমাদের সব কাভারগুলো এভাবে খুলে ফেলতে হবে। এগুলো দেখানো দরকার নাই আর, যেগুলো আটকানো দেখানো দরকার আছে কোনো, আমার কাছে মেশিন আছে, খালি মেশিন আছে, খালি দিলেই হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা একটা মেন সুইচ, মানে অনেক কাঠের ঘর তো অনেক আগের মেন সুইচ হচ্ছে এটা, এখন আর এই মেন সুইচ ব্যবহার করে না অনেকে, কারণ এটার ক্লামগুলো লুজ হয়ে যায়। তো এই যে আমার তার দুটো আসছে ঘর থেকে, এই তার দুটো আসছে বাথরুম থেকে, মানে যা কাজ করতেছে এত সময় দুটাই ফেস। তাহলে আমি লাল তার মাথা দরকার নাই, এখানে কেটে ফেলাই। এটা শুধু একটা সার্কিট হবে, সার্কিট হয়ে লাইনটা দেবো, ক্লিয়ার হয়ে যাবে।
না।
হুম, তাহলে এই যে সার্কিটের নিচে ইন সবসময় তো বিআরবি, এটা হচ্ছে বিআরবি ষোলো এম্পিয়ার সার্কিট দিচ্ছি, হবে ষোলো এম্পিয়ারে? হুম, হবে না, সমস্যা নাই। তাহলে যাবে যা তো নিউট্রাল আসবে না, শুধু ফেস তারটা আসবে। নিউট্রাল আমার নিউট্রাল যে কমন হবে, তাহলে আমার নিচ সাইড হচ্ছে, এটার এক সাইডে বললেই হয়, কোনো সমস্যা নাই। এটা আর নিচ সাইডের উপর সেট নাই, এল আর এটা যায় কোনো কিছু দেখা সবসময় নিচে দিলেই ভালো হয়। আর এই যে উপর দিয়ে, এই যে উপরের লাইন, এই যে দেখা গেছে ষোলো এম্পিয়ার, সি ষোলো এম্পিয়ার, ষোলো এম্পিয়ার দিছি কারণ যেটা গিজার আছে, একটা মোটর আছে, এখানে ষোলো এম্পিয়ার দিছি।
ক্লিয়ার হয়ে গেল। দেখেন এখন তো সিম্পলি ক্লিয়ার। এই যে তারটা এখন এখন এইটা এইটা লাল তারটা যে বড় আছে এইটা দিয়ে মনে রেখে দেবো। ক্লিয়ার। এখন এই যে আবার আবার লাল তার খাড়াইছে, লাল কালো তার খাড়াইছে। এখন আমার কি করতে হবে, সরাসরি কাট আউট থেকে দেখি কাট আউট থেকে দিতে পারে কিনা। না, কাট আউট থেকে দেবো না, ঝামেলা আছে কাট আউটে, কারণ এটা হচ্ছে কাঠের ঘরে মেন সুইচ, এগুলো যে সবকিছু ট্রাই করে তারপরে দেখতে হয়। এখান থেকে দেবো না, এখানেও ঝামেলা আছে। তাহলে আমি দেবো কই, যেহেতু একটু লুজ কালেকশন আছে সবচেয়ে বেশি, তাহলে আমি কি করব, আমার এইখান থেকে আমি জোড়া নিয়ে যাব এইখান থেকে আর এই নিউট্রাল থেকে কালো তার থেকে, কারণ বেশি ঝামেলাতে যাওয়া যাবে না, কারণ এমনি আগের যুগের মেন সুইচ। আমার লালের সাথে লাল আর কালোর সাথে কালো ছাড় দেবো নাকি যে দেবো, না জোড়া দিলে ভালো হবে না। একসাথে জোড়াই দিয়ে দিই। হুম, নিউট্রাল দিয়ে তো ক্লিয়ার। কোষ্টি পাঞ্চ দিয়ে এখন লাল তাহলে লাল কোষ্টি মেরে দেবো, তাহলে কি হবে, ক্লিয়ার হয়ে যাবে।
আজকের জন্য ওকে,
হুম,
আজকের কাজ শেষ।
আচ্ছা লাইনটা দেখাবো না, চলেন লাইনটা দেখাই যে একশো পার্সেন্ট আমার কাজ হবে একশো পার্সেন্ট হয়ে যায়। আমি লাইনগুলো চেক করি না, শুধু এই ভিডিও করলে চেক করা লাগে, কারণ আপনাদের দেখানোর জন্য।
কেন?
দেখেন কি অবস্থা,
অনেকে।
দেখেন অবস্থা, কাছে এসো। দেখেন তার একটা কে যেন কাইটটা ট্যাপ মাইরে না মেরে রেখে দিছে। এটা আর আমি করতে যাবো না, শুধু ট্যাপ মেরে রেখে দিই, কারণ বডি তো আর্থিং আছে। হুম, ক্লিয়ার। এখন যদি আমার কাছে সেফটি ছিল না, এই কারণে একটু শর্ট করছে। হুম, ক্লিয়ার। এখন লাইন দিয়ে দিই আমার লাইন। হুম, আমি তো আলাদা একটা সার্কিট করে রাখছি যাতে কোনো আমার লাইনে কোনো সমস্যা না দেয়। হ্যাঁ চলো এখানে যাই।
চলো জুস খাইয়ে নাও সবাই।
ঠিক আছে।
ওই যে জুস, এই যে জুস দিছি।
ভাই জুস খেয়েছেন? ভাই জুস খেতে।
ক্যামেরা ভালো ভাই, ধরো আমার কাছে দাও, তুমি খাও, আমি তো দেখাই।
আহ, কলজাটা ঠান্ডা হয়ে গেল। চল। হ্যাঁ, আমাদের কাজ তাহলে শেষ। এখন লাইনটাতে চেক করি, মোটা কিন্তু চলে উঠছে, শব্দ পাওয়া যায়। দেখে আর নিচে কিরকম লাইন দিছিল। এটা সহজ কাজ, লালের সাথে লাল, কালোর সাথে কালো, শেষ। হলুদটা ট্যাপ মেরে রেখে দেবেন। তারপর ফ্যান, লাইট, ফ্যান, ফ্যান কিন্তু চলতেছে। এইটা দেখা যাক। হুম, এটা কিন্তু চলতেছে। হ্যাঁ, তাহলে কাজ আমাদের আজকের মতো ক্লিয়ার। আর লাইট চেক করা লাগবে না, আর লাইট দিলেই চলবে, সমস্যা নেই, একশো পার্সেন্ট আমার কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি। তাহলে আজকের কাজ আমাদের এই পর্যন্তই। কালকের কাজের জন্য আবার অপেক্ষা করুন, আর নয়তো আর আগের যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখার চেষ্টা করুন, সমস্যা নাই। কাজ আমাদের ক্লিয়ার আজকের মতন।